দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি প্রাণী সম্পদ মেলায়। আজ শেষ দিন, শেষ দিনে উপচে পড়া ভিড়। কোথা থেকে আসছিলেন?
ঢাকা উত্তরা থেকে, দশ নম্বর সেক্টর।
কেমন দেখলেন?
ভেরি নাইস, খুব সুন্দর।
আচ্ছা,
আর আপনি তো ফেভারিট, সবার জনপ্রিয় বড় ভাই, সুটাম দেহের গরু।
খুব ধন্যবাদ, ধন্যবাদ, ভালো লাগলো সুঠামদের।
বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি বড় মেয়ে।
আচ্ছা বলো, আচ্ছা কেমন লাগলো বড় মেয়ে?
এই তো অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, কোনটা দেখে বেশি ভালো লেগেছে?
ওই যে মহিষটা দেখে কালো কালার।
কালো মহিষ।
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো লাগছে।
আর গরু? আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ বাবা। বলো তো কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
আঙ্কেল আমি
আচ্ছা, কোনটা বেশি ভালো লেগেছে?
ওই যে কালো মহিষটা।
কালো মহিষ। জি ধন্যবাদ। দর্শক আমরা আছি, কোথা থেকে আসা হয়েছিল?
আঙ্কেল আমি আপনার গাবতলী হাটের আঙ্কেল আপনার ইয়া কালাচাঁদপুর থেকে।
কেমন লাগছে মেলা?
অনেক ভালো।
আচ্ছা, আজকে আমরা কিন্তু গরুর শেডের মধ্যে আছি। দুই পাশে গরু আছে, অনেক গরুগুলোই আছে যেগুলো আসলে বের হচ্ছে না, যার কারণে আসলে দেখানো খুব কঠিন। ওদিকে দেখেন, একটু যদি দেখায়, এদিকে অনেক ধরনের গরুগুলো আছে। এগুলো গরু দেখিয়েছে ইকুরিয়া এগ্রো, এই যে সুন্দর সুন্দর গরু আছে। দর্শনার্থীদের এত বেশি ভিড় যেটা আসলে শুধু বলে প্রকাশ করার মতো নয়। আমরা কিন্তু সেটাই দেখছি। সাম ভাই, কেমন লাগছে মেলা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
বাহ, এই যে দুটো জিনিস দেখি একটু, এই যে ছোট্ট ছোট্ট দুটো জিনিস। আসাম ভালো, বাহ, একেবারে মজার মজার দুটো ভুট্টি কিন্তু আমরা দেখছি, যেটা দেখেই কিন্তু ভালো লাগে। এই যে একটা, ভাইয়া একটু পিছনে, এই যে দেখেন। জি হাসাম ভাই ভালো।
আলহামদুলিল্লাহ।
এটা কয়শো কেজি ওজন?
এটার ওজন আছে একশো তিরিশ।
আরে বিগ সাইজ গরু। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
প্রয়াসের এক্সক্লুসিভ না?
না, এটা খানে গ্রো এক্সক্লুসিভ।
ও এটা খান, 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 ও খানেরটা এটা। ও আচ্ছা আচ্ছা, আর সামনেরটা
এটার ওজন আছে একশো আশি।
একশো আশি না? কেমন মেলায় সারা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
খান এগুলোর কিন্তু সুন্দর সুন্দর গরু। পাশে দেখেন, এটা কি শাহিওয়াল না?
শাহিওয়াল, এটার ওজন আছে আপনার সাড়ে সাতশো।
এটার ওয়েট কেমন? বাহ বাহ, খুব খুশি হলাম। দর্শক আমরা একটু মেলা ঘুরিয়ে দেখাতে চাই মেলার চিত্র। প্রচুর সাধারণ মানুষ কিন্তু মেলাতে আসছে, যারা মেলার গরুগুলো দেখছে।
সাদা পাহাড়।
একটু যদি ওদিকে, আসাম ভাই ভালো না? জি, ওইদিকে যদি একটু দেখায়, কেমন দেখছেন মেলা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি একটু ওদিকে দেখায়, অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে, গরু আছে এবং আরো দেখছি আমরা এদিকে লোকজন খুব ভিড় করছে। বাহ, চমৎকার চমৎকার, খুব খুব সুন্দর গরু আছে। গরু গরু দেখছে, স্বাভাবিক দেখবে, এটাই কিন্তু মেলার সৌন্দর্য এবং সবাই জানতে চায়। আর একটু সামনের দিকে চলে যেতে চাই, বিশাল আকৃতির একটা মহিষ, মহিষ দেখছি। এটা কি হয়েছে নাকি ভাই? হয়েছে? হ্যাঁ, দরদাম হয়েছে জানেন?
না না না,
কার এটা? হ্যাঁ, ও দরদাম হচ্ছে কত?
হচ্ছে, দরদাম হচ্ছে ইনশাল্লাহ, দরদাম হচ্ছে।
দুই লাখ তিন না পাঁচ না সাত?
এই তো কাছাকাছি আছে, দেখা যাক।
কত কাছাকাছি?
এই কাছাকাছি।
কি জাতের এটা বলবো?
গির গির
গির, একবারে পুরোপুরি গির।
গির গির শাহিওয়াল
গির শাহিওয়াল নাকি? গির শাহিওয়াল। ওজন কেমন হচ্ছে?
সাতশো।
সাতশো। সাতশো কি সাত লাখ না দশ লাখ?
এই চাচ্ছি, কাছাকাছি আছে দেখি।
চাচ্ছেন কত?
হ্যাঁ দশ।
দশ। দশ। আচ্ছা, চাচ্ছে দশ। মাশাআল্লাহ, দেখেন ডিজাইন এগুলো। এ খুব শান্ত স্বভাবের চমৎকার একটা গির। জি ভাই, জি ভাই, জি একটু চলে আসলাম। আরো সুন্দর সুন্দর জাফরাবাদী।
জাফরাবাদীটা দেখান মিয়া।
ওরে বাবা রে, জাফরাবাদীর সৌন্দর্য হচ্ছে যে এর চোখ, এর চোখটা কিন্তু খুব সুন্দর। চোখ কিন্তু দেখা যায় না, মনে হচ্ছে যে লর্ড ক্লাইভ, আমি যেটা বলি যে লর্ড ক্লাইভকে দেখছিলাম। ওজন কেমন হয়েছে ভাই?
ভাই এক হাজার কেজি প্লাস ভাই।
এক হাজার কেজি প্লাস। ষাঁড়, ষাঁড় উঠ তো, ইয়ে উঠ না,
উঠে গেছেন গা। এটা জাফরাবাদী মহিষ ভাই।
জাফরাবাদী। কয় দাঁত হয়েছে?
এটা বয়স ভাই আট দাঁত,
মেলা উপলক্ষে আপনাদের চাওয়া দাম কেমন?
আট লাখ পঞ্চাশ হাজার।
আট লাখ পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা, দেখেন আট পঞ্চাশ চাওয়া আর কি, একেবারে কঠিন জাফরাবাদী, ঠান্ডা জাফরাবাদী। এর মাথার ওজন কমপক্ষে ষাট সত্তর কেজি হয়। হ্যাঁ জি, খুব সুন্দর আছে। তো যাই হোক, প্রচুর দর্শনার্থীরা যারা আছে, কে কেমন দেখছো?
অনেক ভালো।
ভালো লাগছে।
ভালো ভাই বলেন কেমন দেখছো?
জি জি।
ভালো বাবা, কেমন দেখেছো?
ভালো।
বাহ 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 বাহ, ছোট্ট বাবু বলেছে ভালো। ছোটদেরই কিন্তু আনন্দ। আমরা একটু ওদিকে যদি ঘুরিয়ে দেখাই, এটা কিন্তু গরুর শেড। গরুর শেডে বেশ কিছু গরু মহিষ আছে। সেই গরু মহিষগুলো কিন্তু আমরা একটু দেখাতে পাচ্ছি না, প্রচুর সাধারণ মানুষ কিন্তু এসেছে। আমরা এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। একটু সামনে চলে যাব। সেই প্রিন্স এগ্রো ফার্মের দেখা যাচ্ছে যে দুটো উলবাড়ি, উলবাড়ি ষাঁড়। ও ভাই, হইছে?
ভাই হয় না, আশা করি হয়ে যাবে।
কোনটার কত দাম?
বারো লাখ আর তেরো লাখ একবারে সীমিত দামে চাচ্ছি ভাই।
বারো লাখ আর তেরো লাখ।
জি, পঁচিশ লাখ টাকা জোড়া যাচ্ছি।
ওজন কেমন?
ওইটা সাড়ে নয়শো কেজি ওজন আছে পার পিস, সমান সমান ওজন।
বাহ, এ মেলায় কেমন কি বলতেছে এখন পর্যন্ত?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই দাম বলছে, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে।
নাম কি এ দুটোর?
ওইটার নাম দিয়েছি প্রিন্স বাহাদুর, আর ওইটার নাম দেয় নাই, নাম দিলে তো সবাই বলবো যে আমরাই শুধু নাম দিয়ে দিছি, অন্যজনও দেখ নাম, আমরা একটাই দিয়ে দিলাম নাম।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক। আমরা প্রিন্স এগ্রোর এই বিশাল দেহধারী দুটো কিন্তু উলবাড়ি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। প্রচুর সাধারণ মানুষ আসছে, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে। একটু জিজ্ঞেস করি, আপনি বলেন কেমন দেখছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার বলেন তো, এই গরমের মধ্যে কষ্ট করে দেখছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমার ছেলে আপনার ভিডিও অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, বাবা কি নাম, কেমন লাগছে?
আরিয়ান।
আরিয়ান, ভালো লাগছে তো?
হুম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরিয়ে দেখাই এদিকে যে, ও একটু বলেন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভয় লাগে না?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু উঁচু করে যদি দেখাই ভাই। হ্যাঁ, আমরা সরাসরি এদিকে একটু যেতে চাই যে মেলায় কিন্তু প্রচুর সাধারণ মানুষ এখানে কিন্তু মেলায় ভিড় করছে আজকে। এই পাশে দেখা যাচ্ছে যে প্রয়াস এগুলোর গরু গরুগুলো ইতে আছে, এই জন্য এই আমরা এই প্রচুর সাধারণ মানুষ আজকে যেহেতু শেষ দিন, যার কারণে উপচে পড়া ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মেলায়। আমরা একটু সামনে একটু একটু জি আচ্ছা আচ্ছা, কেমন আছো বাবা? কেমন দেখছো, কি মনে হচ্ছে, কোনটা ভালো লেগেছে?
সবগুলোই ভালো লেগেছে।
ভালো লেগেছে? জি ধন্যবাদ। এর মধ্যে একটা গরু কিন্তু আমরা দেখছি, জি ওয়ালাইকুম আসসালাম, বের করা হচ্ছে। এটা ডিজাইন এগ্রো পার্কের সেই বিশাল দেহধারী গরু। একটু আগে জি আলহামদুলিল্লাহ, আমরা মেলার মধ্যে আছি, মেলার মধ্যে গরুর শেডের মধ্যে মূলত আছি। আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে এখানকার আজকে শেষ দিনে এখানকার চিত্র। দর্শনার্থীরাও কিন্তু তারাও কিন্তু এই গরুটা দেখার জন্য তারা এদিক সেদিক ছুটছে, তারা একটু বাইরে এলে অবশ্যই ভালো করে দেখে, যার কারণে তারা ভালোভাবে দেখতে পারে এবং ভালো লাগে। যার কারণেই আমাদের যারা ফার্মাররা আছেন তারা কিন্তু এই গরুগুলো বের করে সাধারণ মানুষ যাতে একটু ভালোভাবে উপভোগ করতে পারে, এটা এই জন্যই কিন্তু চেষ্টা করেন। সত্যি গরুটা দেখে কিন্তু মন ভরে যাবে। সুঠাম দেহের গরু একবার দেখলে আসলে খুব খুব খুবই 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 সৌন্দর্য। আসলে এ ধরনের গরু সচরাচর কিন্তু পাওয়া যায় না। আমরা এই গরুর যে শেড আছে সেই শেডের ভেতর দিয়ে সাধারণ মানুষের উপস্থিতি আপনাদের সামনে একটু তুলে ধরছি। ভিড় বললে শুধু ভুল হবে, উপচে পড়া ভিড়। এই পরিমাণ ভিড় যা আসলে বলে বোঝানো মুশকিল। আপনারা নিশ্চয় ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, আসলে লোক দাঁড়ানোর মতো বা যাওয়ার মতো জায়গা নেই। যেটা আসসালাম ভাই, ভালো? জি আছি আলহামদুলিল্লাহ। আমরা দেখছি যে প্রচুর সাধারণ মানুষ কিন্তু এদিকে আসছে। একটু এইদিকে যদি দেখাতে চাই। জি ভালো, কোথা থেকে আসছিলেন? কোথা থেকে? আমি এর মধ্যে কিন্তু গরু নিয়ে আসা হয়েছে, বিশাল দেহধারী গরু। এটা কি হয়েছে হয়েছে নাকি ভাই?
বেচা বিক্রি হয়েছে না হয় নাই, এটা কিন্তু দেখানো হচ্ছে। জি, আমরা একটু আস্তে আস্তে পেছনের দিকে চলে যাব। এদিকে আরো কিছু গরু যদি দেখানো যায়, এবং সাধারণ মানুষ কিন্তু এই মেলা কিন্তু খুব উপভোগ করছে, সেই চিত্রই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
কাকা কি অবস্থা?
আমরা আছি মেলার মধ্যে, এরই মধ্যে সবার সাথে কিন্তু একটু কুশল বিনিময় করা হচ্ছে এবং সেলফিও কিন্তু উঠানো হচ্ছে আস্তে আস্তে। ভালো না ভাই? জি জি, আমরা ছবিও উঠাবো এবং মেলার চিত্র একটু দেখাতে চাই, কারণ এই সুযোগ হচ্ছে না। আমরা ধীরে ধীরে আপনাদেরকে নিয়ে যেতে চাই একটু এদিকেও।
ভাই পোলা ছবি তুলবে, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। ঢাকা ক্যান্টনমেন্ট।
কি নাম বাবা?
দামিন, Class four.
কোন ক্লাসে পড়ো? গরু ভালো লাগে না কি ভালো লাগে বলো?
আমার বিড়াল ভাল লাগে।
না,
মেলায় এসে কোনো কিছু দেখে কি ভয় পেয়েছো? বড় বড় লম্বা লম্বা।
আমি সব গরুগুলা ভয় পাই।
ভাইয়া, আমি একটু কথা বলতে চাই।
ও গরু ভয় পায়
প্লিজ বলেন।
আমার হাজবেন্ড আপনার অনেক বড় ফ্যান, আপনার কোনো এপিসোডও মিস করে না। আমাদের বাড়িতে কোরবানি ঈদের সময় আপনি একটা আনন্দ।
দোয়া রাখবেন।
না, এটা একটা উৎসবের মতো ইনশাল্লাহ। অনেক ভালো লাগলো। কালকে আপনার একটা ভিডিও দেখতেছিলাম, ওইটা দেখে বেসিক্যালি ইয়ে করছি যে আজকে ছুটির দিন আছে, I must hit.
আপনার ভিডিও দেখে আমরা আসছি।
Fortunately দেখা হয়ে গেল।
জি thank you,
thank you, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
জি জি দোয়া রাখবেন বাবা। জি ধন্যবাদ। প্রচুর সাধারণ মানুষ। আসসালাম। জি
আপনাকে দেখার খুব ইচ্ছে ছিল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি পুরান ঢাকায় নাজির বাজার থেকে, আলু বাজার।
কোনটা বেশি ভালো লেগেছে
এই তো গরুহাট।
বাবু বলো, কোনটা ভালো লেগেছে?
আহ গরুর মেলাটা এখানে।
আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। আমাদের ফ্যান ফলোয়ার সবাই মোটামুটি অনেক চলে আসছে আজকে এই মেলায়। আজকে যেহেতু জি শেষ দিন, এই শেষ দিনেই কিন্তু আমরা একটু সরাসরি মূলত গরু পাগলাদের জন্য গরুর শেডের ভিতরে আমরা একটু আমরা আছি এবং এর মধ্যে আসলে সরাসরি আপনাদের নিয়ে একটু ঘুরছিলাম যে যে আপনাদেরকে একটু দেখাবো। আমাদের আসলে চ্যানেলে যারা ভালোবাসে গরু পাগলারা, তারা কিন্তু সবাই আছে আমাদের সাথে, কিন্তু তারা এসে কুশল বিনিময় করছে, ছবি উঠাচ্ছে, যার কারণে আমাদেরও ভালো লাগছে। আমরা কিছুক্ষণ তা আসলে তাদের সাথে একটু সময় দিচ্ছি, সময় না দিলেও কিন্তু হয় না, তারা আবার এই মনে করবে, মনে করতে পারে।
একটু ভাই উঠে যাও ভাই, একটু ওদিক যাও।
তো যাই হোক, আমরা হ্যাঁ আমরা একটু পেছনের দিকে চলে যাই। জি আমরা আছি এই বাণী পুরাতন বাণিজ্য মেলার মাঠে।
প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় আজকে কিন্তু শেষ দিন, শেষ দিনের মাথায় আমরা একটু শেষ সময়ের চিত্র এখানে একটু দেখাতে চাই।
না ভাইয়া রিপন ভাই একটা একটা ছবি,
আজকে জি সরাসরি আপনাদেরকে নিয়ে আমরা আছি,
তুমি একটা সেলফি লো, একটা সেলফি লো।
দেখা যাক এখানকার চিত্র। হ্যাঁ হ্যাঁ জি জি আমরা জি জি জি
রিপন ভাই তাকান, একটু তাকান। Thank you, thank you. চলো চলো চলো।
আমরা আসলে একটু মনে হয় লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও একটু আপনাদের নিয়ে যেতে চাই, নিয়ে যেতে চাই, নিয়ে গিয়ে আপনাদেরকে একটু গরুর কিছু অংশ দেখাতে চাই। আসলে গরু না দেখালে তো হবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। দেখেন সুদূর এদিকে দেখেন বাচ্চাদেরকে কোলে করে নিয়ে এসেছে, একজন মাথায় আছে সেই ইর উপরে। কেমন আছো বাবা, কেমন লাগছে বলো, কেমন আছো বলো? ও কিন্তু মাথার উপরে উঠেছে, কাঁধে করে আসছে, ভালো লাগছে। আপনাদেরকে একটু গরু দেখাতে পারলে ভালো হয়। এই যে এই পাশের দিকে যাব, একটু বড় বড় গরু আছে। আজকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়, এই ভিড় আসলে স্বাভাবিক গরুর প্রতি যে মানুষের ভালোবাসা সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই ভিড় দেখে। দেখেন এখানে কিন্তু আলমদিনা ক্যাটেল ফার্মের খুব বিগ সাইজের বিগ সাইজের গরুগুলো আছে এবং এই গরুগুলো দেখার জন্যই কিন্তু সাধারণ মানুষ কিন্তু তারা চলে এসছে। আমাদের বিগ ফ্যান, বিগ সাইজের। কি নাম বাবা, কেমন দেখছো,
তানহা। ভালো।
খুশি হয়েছো?
হ্যাঁ।
<laughs> জি ধন্যবাদ ধন্যবাদ। আমরা এরপরে সামনে একটু এদিকে যদি দেখাতে চাই, এদিকেও কিন্তু অনেক গরু আছে এবং সাধারণ মানুষ কিন্তু এগুলো উপভোগ করছে। বিশেষ করে যার যেখানে ভালো লাগছে সেখানেই তারা সেই গরুটা কেমন দামে বেচা কেনা হয় আলাপ আলোচনা করছে। এই যে এই পাশে বড় বড় গরুগুলো আমরা দেখছি, এরই মধ্যে ওই পাশে কালো ওই পাশে কালো গরুটা ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে, দশ লাখ এক হাজার টাকায় কিন্তু ওটা বিক্রি হয়ে গেছে। এবং ডান পাশে যদি বলি লালটা, এটাও কিন্তু একটা ব্রাহ্মা ব্রাহ্মা গরু বা ব্রাহ্মা ক্রস গরু, যেটা কিন্তু আলাপ আলোচনা চলছে। স্বাভাবিক মেলায় এলে প্রদর্শনীর সময় কিন্তু এগুলো আলাপ আলোচনা চলে। ওইদিকে ও এটা কিন্তু হ্যান্ডেল করছে আমাদের সেই ভাইরাল ব্যাপারী ব্যবসায়ী সাইফুল ভাই, সে কিনা দাঁড়িয়ে আছে। আমি যদিও তার সাথে তার কাছে যাওয়া অনেক কঠিন অবস্থা, তাকে পাওয়া আজকে খুব দুরূহ ব্যাপার হয়ে গেছে। তারপরেও দুরূহ ব্যাপারের মধ্যেই যদি এই যে ভাইরাল সাইফুল ভাই একটু সামনে একটু মুখ বের করবেন সামনে। ভাই কেমন আছেন, কেমন চলছে, বেচা কেনা হয়েছে সব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কয়টা গেছে?
না গরুই তো চারটা আনছি, একটা গরু বিক্রি হয়েছে কালো ব্ল্যাক ডায়মন্ডটা, তিনটা আগে বাকি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের সাইফুল ভাই ব্যাপক ভাইরাল এই মেলা নিয়ে কিন্তু আজকে বিশেষ করে গতকাল থেকে আজকে শেষ দিনেও তার একটি গরু বিক্রি হয়ে গেছে এবং বাকিটাও সম্ভবত হয়ে যাবে। আমরা একটু ওই পাশের বড় গরুগুলো একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলেও কিন্তু আমরা আপনাদেরকে এই গরুর শেডের যে একটা অবস্থা সেটা কিন্তু আমরা একটু দেখাতে পারছি। কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনটা বেশি ভালো লেগেছে? এটা মহিষ। আপু বলেন কোনটা ভালো লেগেছে?
সাদাটা।
ও ও সাদা গরুটা।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলেছি। জি
ঠিক আছে, thank you.
আচ্ছা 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 জি, আমরা একটু দেখাই যে এখানে কিন্তু আসসালাম ভালো জি, এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা মহিষ দেখছি, যে মহিষটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই পাশে দুটো হাসা গরু সম্ভবত দেখছি। এদিকে অনেকেই আবার অনেকেই আবার এটাকে ছবি তোলার জন্য চেষ্টা করছে। এ মুরব্বী, মুরব্বী ওটা গেছে দেখেন অনেকেই কিন্তু। বাবা তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো।
মুরব্বী এটা কি বিক্রি হয়েছে?
না হয় নাই এখনো।
কত চাইছেন?
ষোলো জোড়া হলো বত্রিশ।
ষোলো লাখ। জোড়া? জোড়া বত্রিশ।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
এই যে দুই দুটো দুই দুটো জি দুই দুটো উলবাড়ি ষাঁড় কিন্তু আমরা দেখছি, যেগুলো আমরা দেখেছি যে এর মধ্যে প্রায় বত্রিশের মতো, হ্যাঁ বত্রিশের মতো দাম চেয়েছে এবং তিরিশ হলে ওনারা বলছে যে দিয়ে দিবে বলে।
রিপন ভাই কেমন আছেন? ভালো আছেন?
আমরা এখানে যারা আসছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এখানে পুরুষরাও যেমন এসেছে তেমন নারীরাও এসেছে। আপা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আমরা তেজগাঁও থেকে এসেছি।
কোনটা বেশি ভালো লেগেছে?
আমার তো মহিষটা অনেক বেশি ভালো লেগেছে, আর ফার্স্ট গরুটা অনেক বেশি ভালো লেগেছে, ব্ল্যাক কালার।
এর আগে কি এই মেলা এরকম মেলায় আসা হয়েছিল?
আমার আসা হয় না, আমার হাজবেন্ডের আসা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দেখে খুশি তো?
অনেক।
জি জি আপু অনেক ধন্যবাদ। ভাই বাবু একটু বলো কেমন লাগলো, কেমন দেখলে?
হ্যাঁ ভালো।
ধন্যবাদ। ভাই একটু বলবেন কেমন দেখছেন মেলা?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর সুন্দর গরু আসছে, যা দেখে আসলে ভালো লাগতেছে।
জি
এরকম মেলা প্রতি বছরই হওয়া দরকার। জি।
জি ধন্যবাদ। আমরা আবারও যদি একটু এইদিকে ঘুরিয়ে দেখাই, এদিকে কিন্তু সবাই একটু বলছিল যে আমাদেরকে আমাদের গরুগুলো দেখাবেন। ওই পাশে যদি আমরা একটু দেখাই যে এখানে কিন্তু সুন্দর আরেকটি আরেকটি লাল লাল এটা কি জানি, পাকিস্তানি পাকড়া, পাকিস্তানি পাকড়া। এই যে আমার এক আপু এটা ধরে রেখেছে, আপনার ভয় করছে না? এত বড় মহিষ আপনি ধরছেন, আনন্দ লাগছে? আর কি ভালো লেগেছে? জি ধন্যবাদ। সব না, এর মধ্যে অনেক কিছুই আছে, অনেক ধরনের গরু মহিষ আছে। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এই
ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমরা যদি উঁচু করে যদি একটা দেখাই যে দেখেন এই মেলায় কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক আজকে, এবং সেটাই আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম যে গরু পাগলাদের যে কি অবস্থা সেটা কিন্তু বোঝা যায়। তারা আসলে গরুর প্রতি যে ভালো ভালোবাসা কতটুকু সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো যাই হোক, এদিকেও কিন্তু বিশাল বিশাল বড় বড় কালো কালারের গরুগুলো দেখছি। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে আপনাদের নিয়ে এখানে ছিলাম। আমরা আর মনে হয় জি ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা আজকেই কিন্তু মেলার শেষ দিন, আর ভিডিও প্রচারের পর পর মনে হয় আর আজকে হবে না, আর আজ রাত দশটা পর্যন্তই শেষ। তিন দিন ব্যাপী ছিল, সপ্তাহব্যাপী। এখানকার চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম, সরাসরি শেষ করলাম। আল্লাহ হাফেজ।